নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। নিয়ে নিয়েছি মিক্সার জার। আমরা মিক্সার জারে কম বেশি অনেকেই মশলা পেস্ট করে থাকি, তবে মশলা পেস্ট করার পর যখন মিক্সার জারটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রাখি, অনেক সময় মিক্সার জারের ব্লেডের মধ্যে দেখবেন জল থেকে যায়, ঠিকভাবে শোকায় না, যার কারণে জং বা মরচে পড়ে যায়। এর ফলে দেখা যায় মিক্সার জারের ব্লেডটা ঠিকভাবে কিন্তু ঘোরে না, টাইট হয়ে যায়। তখন বাজারে নিয়ে যেতে হয়, মিক্সার জারের ব্লেডটাকে চেঞ্জ করে নিয়ে আসতে হয়। এই ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা বাড়িতেই কিন্তু এই সমস্যার সমাধান করে নিতে পারেন। নিয়ে নেবেন সামান্য পরিমাণে সর্ষের তেল, মিক্সার জারের ব্লেডের সাইডে দিয়ে দেবেন। এবার হাতের সাহায্যে আমি তেলটাকে এইভাবে লাগিয়ে দিচ্ছি। যদি জং বা মরচে পড়ে থাকে সেটা দেখবেন তেল দেওয়ার কারণে সহজে কিন্তু চলে যাবে। মিক্সার জারের উল্টো সাইডেও কিছুটা পরিমাণে তেল আমি এইভাবে করে দিয়ে দেব। তারপর হাতের সাহায্যে এইভাবে আমি হালকা ঘুরিয়ে নেব। এবার যদি আপনারা মিক্সার জারের ব্লেডটাকে দেখেন নিজেরাই বুঝতে পারবেন আগে কতটা টাইট ভাব ছিল, এখন কিন্তু অনেকটাই আলগা হয়ে গেছে। যে জং বা মরচেটা ছিল সেটা কিন্তু এখন চলে গেছে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
নিয়ে নিয়েছি একটা পেটিকোট। আমরা অনেকে আছি যারা রেগুলার শাড়ি পরে থাকি, আবার অনেকে আছি যারা মাঝে মধ্যে শাড়ি পরি। তবে সমস্যা হয় একটাই, যখন আমরা পেটিকোটটা পরি একটা সাইড থেকে দড়ি টানতে গেলে অন্য সাইড থেকে দেখবেন ভেতরের সাইডে ঢুকে যায়। কাজের তাড়াহুড়ো থাকলে তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তখন আমাদের পুরো দড়িটাকেই কিন্তু খুলে বের করে তারপর আবারও কিন্তু সেই দড়িটাকে পেটিকোটের মধ্যে পরাতে হয়। তবে এই ধরনের সমস্যা যাতে আপনাদের সাথে আর না হয় সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নিতে পারেন। তো কি করবেন, প্রথমে আপনারা পেটিকোটের দড়িটাকে ঠিক করে নেবেন। এটা কিন্তু আপনারা পেটিকোট ব্যবহার করার নতুন অবস্থাতেও কিন্তু করতে পারেন। তো পেটিকোটের যে মাঝখানের জায়গাটা আছে সেই জায়গার মধ্যে কি করবেন, আপনারা নিয়ে নেবেন সূচ আর সুতো, সেটা দিয়ে এক থেকে দুটো আপনারা এভাবে সেলাই করে দেবেন, যাতে করে পেটিকোটের যে দড়িটা থাকে সেটা খুব ভালো মতো আমাদের পেটিকোটের সাথে সেলাই হয়ে যায়। এতে কি হবে, পেটিকোটটা দেখবেন ফিক্স হয়ে যাবে দড়ির সাথে। আর যখনই আপনারা দড়িটা টানাটানি করবেন পেটিকোটের, তখন কিন্তু কোনোভাবেই দেখবেন ভেতরের সাইডে আর কিন্তু ঢুকে যাবে না, আর সমস্যার মধ্যেও পড়তে হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
বেশ কিছুটা শশা কেটে নিয়েছি। আমরা অনেকেই আছি শশা খেয়ে থাকি, তবে শশা কাটার আগে আমরা কি করি, শশাটা দুটো সাইডটা একটু কেটে নিই, কাটার পর একটু ঘষে নিই, ঘষার পর তারপর একটু কেটে বাদ দিয়ে তারপরে কিন্তু
শশাটা কাটি যাতে করে তেতো ভাব না লাগে। তবে এইভাবে কাটার পরেও অনেক সময় দেখা যায় শশা কিন্তু তেতো লাগে। তো এই ধরনের সমস্যা যাতে না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন, শশাটা কাটার পর সামান্য পরিমাণে দুধ দিয়ে দেবেন। তারপর যদি দুধটাকে শশার মধ্যে আপনারা এইভাবে মাখিয়ে রেখে দেন 5 মিনিটের জন্য, শশার মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তারপর শশাটাকে ধুয়ে আপনারা খাবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছে পরবর্তী টিপস। রান্নাবান্না করার জন্য প্রত্যেকেই কিন্তু তেলের ব্যবহার করে থাকি। তবে যে তেলের বোতলের মধ্যে আমরা তেল রাখি, অনেক সময় তাড়াহুড়োর কারণে কি করি, বোতলের ঢাকনাটা খুলি, তারপর কিন্তু কড়াইয়ের মধ্যে ঢেলে দিই। এর ফলে দেখা যায় অনেক সময় বোতলের গা বেয়ে কিন্তু তেল ঝরতে থাকে। এর ফলে পুরো বোতলটার মধ্যে তেল হয়ে যায়, চ্যাটচ্যাটে ভাব হয়ে যায়। যে জায়গায় আমরা তেলটার বোতলটা রাখি সেই জায়গাটাও কিন্তু অনেকটা তেল তেলে হয়ে যায়, নোংরা হয়ে যায়। তো আপনারা কি করবেন, এই ধরনের সমস্যা হলে প্রথমে তেলের বোতলটাকে ভালোভাবে মুছে পরিষ্কার করে নেবেন। তবে তো যদি চান আপনারা কিন্তু তেলের বোতলের মধ্যে তেলটা রাখার আগেও এই কাজটি করতে পারেন। এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি, এইভাবে করে বোতলের মুখের সাইডে আমি পেঁচিয়ে দিলাম। এতে কি হবে, যখন আপনারা তেলের বোতল দিয়ে তেল ঢালবেন সেক্ষেত্রে এক দু ফোঁটা তেল পড়লেও রাবারটার মধ্যেই থাকবে আর বোতলের গা বেয়ে কিন্তু পড়বে না। আমি এখানে নিয়েছি একটা জামা কাপড়ে লাগানোর যে ট্যাগগুলো থাকে সেগুলো। আমাদের যখন নতুন জামা কাপড় নিয়ে আসা হয় এই ধরনের ট্যাগ কিন্তু আমরা জামা কাপড়ের সাথে পেয়ে থাকি, তার সাথে এই ধরনের দড়িটাও কিন্তু থাকে। তো এগুলো আপনারা ফেলে না দিয়ে কিভাবে কি কাজে ব্যবহার করবেন, আমি এখানে এই ট্যাগের দড়িটাও ব্যবহার করব আর ট্যাগগুলোও কিন্তু ব্যবহার করব। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এগুলো আমি ব্যবহার করি। সবার প্রথম আমি এই যে দড়িটা রয়েছে সেটা ব্যবহার করব। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা চাবি। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু তালা চাবি রয়েছে, এক্সট্রা অনেক চাবি রয়েছে, যেগুলো দেখবেন অনেক সময় কি হয় আমরা কোনো রিংয়ের মধ্যে রাখি না বা হাতের কাছে রিং থাকে না, সেক্ষেত্রে এদিক ওদিক যদি রেখে দিই আমাদের এক্সট্রা এই চাবিগুলো কিন্তু হারিয়ে যায়। তো আপনারা এই ট্যাগের যে দড়িটা রয়েছে সেটা কিন্তু কখনোই ফেলবেন না, রেখে দেবেন। এইভাবে করে আপনারা যদি আপনাদের চাবিগুলো এই দড়িটার মধ্যে রেখে দেন সেক্ষেত্রে দেখবেন এটা কিন্তু একটা রিংয়ের মতোই কাজ করবে, হ্যাঙ্গও করে রাখতে পারবেন কোনো জায়গার মধ্যে। তাছাড়াও চাবিগুলো একসাথে থাকবে, হারিয়ে যাবে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আমরা কিন্তু এই দড়িটাকে ব্যবহার করে নিতে পারলাম। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। এবার যে ট্যাগগুলো রয়েছে সেগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে একটা ট্যাগ প্রথমে নিয়েছি আর একটা নিয়ে নিয়েছি সুচ। আপনারা এখানে কিন্তু সেফটি পিনেরও ব্যবহার করতে পারেন। তো এইভাবে করে আমি কিন্তু ফুটো করে নিচ্ছি। আমি এই ট্যাগটার মধ্যে 4টে ফুটো করেছি। এখানে নিয়ে নিয়েছি আমি বেশ কিছুটা কানের দুল।
আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কানের দুল পরে থাকি। অনেকগুলো কানের দুল অনেক সময় একসাথে রেখে দিই, স্টোন থাকলে ছেড়ে যায় বা অনেক সময় টানাটানি করতে গেলে ভেঙে যায়। তো আপনারা কি করবেন, এইভাবে করে ট্যাগের মধ্যে আপনাদের কানেরগুলো রেখে দেবেন। যখন আমাদের নতুন কানের দুল কেনা হয় দেখবেন ছোট্ট কার্ডের মতো থাকে, যেটাতে আমাদের কানের দুলগুলো রাখা থাকে। তবে অনেক সময় কি হয়, হারিয়েও যায় সেই কার্ডগুলো। তো দুটোভাবে আমি ট্যাগগুলো আপনাদের দেখাচ্ছি। একটা এইভাবে লম্বা করেও কিন্তু আপনারা রাখতে পারেন। এই কার্ডটাতে আমি আরও চারটে ফুটো করে নিয়েছি। এবার আপনাদের যেমন ধরনের কানের দুল থাকবে সেই দুলই কিন্তু এই ট্যাগগুলোতে আপনারা এইভাবে রেখে দিতে পারেন। এবার আপনারা কোনো বক্সের মধ্যে বা কোনো কিছুর মধ্যে যদি রেখে দেন, একটা জায়গার মধ্যে গোছানো থাকবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এই ট্যাগগুলো তো আমরা ফেলে দিতামই, ফেলে না দিয়ে আমরা কিন্তু এইভাবে করে সহজেই ব্যবহার করতে পারি। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে বেশ কিছুটা আটা নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি করে থাকি, তবে রুটি বানানোর আগে আটাও কিন্তু আমাদের মেখে নিতে হয়। তবে অনেক সময় আটা যখন মাখি দেখবেন যে পাত্রের মধ্যে আটা মাখি অনেকটাই আটা লেগে যায়, হাতের মধ্যে অনেকটাই আটা লেগে যায়, এর ফলে অনেকটাই আটা কিন্তু নষ্ট হয়ে যায়। তবে আপনারা যখনই আটা মাখবেন, কীভাবে আপনারা আটা মাখবেন, যে পাত্রের মধ্যে আটা মাখবেন সেই পাত্রের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন আর দিয়ে দেবেন সামান্য পরিমাণে জল। এবার দুটো উপকরণকে খুব ভালোভাবে পাত্রের মধ্যে লাগিয়ে দেবেন। তারপর আপনারা পরিমাণ মতো আটা দিয়ে দেবেন। এবার কিছুটা করে জল দেব আর আটাটা এইভাবে মাখতে থাকবো। এইভাবে যখন আপনারা আটাটা মাখবেন দেখবেন আপনাদের হাতের মধ্যে খুব বেশি আটা লেগেও যাবে না, এমনকি পাত্রের মধ্যেও কিন্তু খুব বেশি আটা লেগে নষ্ট হবে না। আর সহজেই কিন্তু এইভাবে করে আপনারা আটাটা মেখে নিতে পারেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা বটি। বটি দিয়ে আমরা অনেকে কিন্তু সবজিপাতি কেটে থাকি, মাছ মাংস কেটে থাকি, অনেকে ছুরিরও ব্যবহার করি, তবে বেশিরভাগই এখনও কিন্তু বটি ব্যবহার করি। এর ফলে দেখা যায় বটি দিয়ে যখন সবজিপাতি বেশ কিছুদিন কাটি, সবজির রসকস লেগে যায়, যার ফলে দেখা যায় বটির মধ্যে কিন্তু জং বা মরচে পড়ে যায়। আর আস্তে আস্তে দেখা যায় বটির ধারটা অনেকটাই কমে যায়। তখন আমরা বাজারে নিয়ে যাই বটির ধারটা করিয়ে আনার জন্য। তবে বাড়িতেই কিন্তু আপনারা সহজেই এই সমস্যার সমাধান করতে পারেন। নিয়ে নিয়েছি আমি এখানে কোলগেট। আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্ট সামান্য পরিমাণের বটির মধ্যে লাগিয়ে দেবেন। আর নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের লবণ। লবণটা কি করব, আমি এইভাবে করে বটির মধ্যে দিয়ে দেব। এবার হাতের সাহায্যে লবণ আর কোলগেটটাকে আমি এইভাবে হালকাভাবে প্রথমে ঘষে নিচ্ছি।
এই মিশ্রণটাই কিন্তু আবারও আমি বটির উল্টো সাইডেও একটু এভাবে লাগিয়ে দেব। তো সাইডেই কিন্তু লবণ আর কোলগেটের মিশ্রণটাকে আমি দিয়ে দিয়েছি। এবার একটা স্টিল উলের স্ক্রাবার নিয়েছি, এর মধ্যে কিন্তু সামান্য জল দিয়েছি। এবার সেটা দিয়েই আমি এইভাবে হালকাভাবে ঘষে নিচ্ছি, তবে কাজটি কিন্তু একটু সাবধানে করবেন। এবার উল্টো সাইডটাও আমি এইভাবে ঘষে নিচ্ছি। এতে কি হলো, আমাদের বটির মধ্যে যে নোংরাটা থাকে সেটাও পরিষ্কার হয়ে যাবে, তাছাড়াও জং বা মরচে যদি পড়ে থাকে সেটাও দেখবেন চলে যাবে। এবার বটিটাকে পরিষ্কার জল দিয়ে ধুয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যে নোংরাটা ছিল সেটাও পরিষ্কার হয়ে গেছে, আর যে জংটা ধরেছিল সেটাও কিন্তু চলে গেছে। এবার ধার কিভাবে করবেন, এখানে একটা নিয়েছি চামচ, চামচটার হ্যান্ডেলটা দিয়ে এইভাবে উল্টো সাইড থেকে আপনারা ঘষে নেবেন। দেখবেন এইভাবে যখনই আপনারা বটির দুটো সাইডই ঘষে নেবেন, বটির ধার কিন্তু অনেকটাই চলে আসবে। বাজারে না নিয়ে গিয়ে বাড়িতে সহজেই এইভাবে বটির ধার করে নিতে পারেন। আশা